আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, সকলকে স্বাগত। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দেবেন তাদের জন্য আজকে আমি একটি সম্পূর্ণ গাইডলাইন নিয়ে এসেছি, যেই পথে এগিয়ে আমি টানা পাঁচটি প্রিলিমিনারি টিকেছি। আমি আজকে আপনাদের সাথে ঠিক এক্স্যাক্টলি সেই পদ্ধতিগুলো বা আমার সেই ট্রিক্স গুলো শেয়ার করব, যাতে করে আপনারা অতিরিক্ত পড়ার বোঝা থেকে কিছুটা মুক্তি পেয়ে মানে অল্প সময়ে সঠিক প্রিপারেশন নিয়ে প্রস্তুতি গ্রহণ করতে পারেন। তো আমি যেহেতু পরীক্ষা দিয়েছি এবং আমি আহ সবসময় আপনাদেরকে যে কথাটাই বলি সেটা হচ্ছে যে বিসিএস পরীক্ষাটা অন্য যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার মতো একটি পরীক্ষা। এখানে আপনার প্রিপারেশন অনুযায়ী আপনার পারফরমেন্স হবে এবং সেই পারফরমেন্স অনুযায়ী আপনার রেজাল্ট হবে, আপনি কি ক্যাডার হবেন নাকি ক্যাডার হবেন না। আর ক্যাডার হওয়ার দৌড়ে আপনাদেরকে প্রথম যে শর্তটা পালন করতে হবে সেটা হচ্ছে প্রিলিমিনারিতে টেকা। এখন প্রিলিমিনারিতে যারা প্রথম বিসিএস দিতে আসেন, ইনফরমেশন গ্যাপের কারণে আপনারা অনেক সময় দেখা যায় খেই হারিয়ে ফেলেন, কোনটা রেখে কোনটা পড়বেন, কোনটা কিভাবে পড়বেন। সেই আমার প্রথম যে প্রিলিমিনারিটা ছিল সেখানে আমি মাত্র দুই মাস সময় পেয়েছিলাম প্রিলিমিনারি প্রস্তুতির জন্য, এবং ওই দুই মাস আমি কিন্তু দুই মাস পড়াশোনা করে প্রিপারেশন নিয়ে কিন্তু আমি প্রথম প্রিলিমিনারিটা টিকেছিলাম। এরপরে আমার যে চারটা, আরো যে চারটা আমি প্রিলিমিনারি টিকি, সেখানে কিন্তু প্রত্যেকটা প্রিলিমিনারির আগে দেখা যেত আমাদের রিটেন থাকতো কিংবা ভাইবা থাকতো, যে কারণে আমরা কিন্তু সেইভাবে শুধুমাত্র প্রিলিমিনারি প্রস্তুতি নেওয়ার কিন্তু তখন আর সুযোগ হয় না যখন আপনি একটা প্রিলিমিনারি টিকে যাবেন তখন। তবে সেই সুযোগটা না হলেও আপনার দেখা যায় রিটেনের একটা প্রিপারেশন থাকে, রিটেনের সিলেবাস প্রিলিমিনারি সিলেবাস অনেক ক্ষেত্রেই আপনি কম্বাইন করে পড়তে পারেন। তো সেই বিষয়টা তো আলাদা, কিন্তু প্রথমবার প্রিলিমিনারি টেকার জন্য আপনাদেরকে যেই ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করতে হবে সেগুলোই আমি আলোচনা করব আজকে। আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে প্রথম টার্গেট রাখতে হবে যে আমি সিলেবাস কমপ্লিট করব। কমপ্লিটটা করে এরপরে আপনার প্রস্তুতি যাচাই করার জন্য আপনি মডেল টেস্ট দেবেন এবং পরীক্ষার খাতায় আপনি কিভাবে আহ আপনার প্রস্তুতিটাকে ফুটিয়ে তুলবেন। অনেক সময় দেখা যায় যে অনেক প্রস্তুতি নিয়েও কিন্তু অনেকে প্রিলিমিনারি ফেল করে এবং এই সংখ্যাটাই বেশি, কারণ তারা ওই যে এক্সাম স্ট্র্যাটেজিটা সেই জিনিসটা কিন্তু তারা জানে না। তো আপনারা যেটা করবেন, প্রথমে আপনারা সিলেবাসটা ডাউনলোড করবেন, এরপরে বিগত বছরের প্রশ্ন নিয়ে বসবেন। সেক্ষেত্রে আপনারা জব সলিউশনটাকে রাখতে পারেন। জব সলিউশনে শুধুমাত্র বিসিএসই না, সেখানে মোটামুটি সব ধরনের চাকরির পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন থাকে ব্যাংক বাদে। তো আপনারা জব সলিউশন এবং একটা প্রশ্ন ব্যাংক নিয়ে নেবেন, কি ধরনের প্রশ্ন আসে সেটা দেখবেন এবং সিলেবাসটা খুব ভালো মতো অ্যানালাইসিস করবেন।
এখন এরপরে হচ্ছে আপনারা প্রস্তুতিটা শুরু করবেন। প্রস্তুতিটা শুরু করার আগে আমি আপনাদের অনেককেই বলেছি যে আপনারা জব সলিউশনটা দিয়ে যদি প্রস্তুতিটা শুরু করতে পারেন সেটা আপনাদের জন্য খুব ভালো হয়, কারণ জব সলিউশনটা পড়তে পড়তে আপনারা আপনাদের প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে পারবেন। প্রথমত আপনারা সিলেবাস সম্পর্কে ধারণা পাবেন, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পাবেন এবং আপনার কোথায় প্রবলেম আছে সেই প্রবলেমটা আইডেন্টিফাই করে সেটা আপনারা সলভ করতে পারবেন। এটা কিভাবে? প্রথমে যখন আপনি একটা প্রশ্ন সলভ করতে যাবেন, ধরুন আহ ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্নটা আপনি সলভ করলেন এবং পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্নটা আপনি সলভ করলেন। তো সেখানে আপনি দেখলেন যে কি ধরনের প্যাটার্নের প্রশ্ন হচ্ছে, একবার একটু সহজ প্রশ্ন হচ্ছে, একবার আবার একটু কঠিন প্রশ্ন হচ্ছে, কিন্তু সিলেবাস থেকেই হচ্ছে। তো কঠিন প্রশ্ন যখন হবে তখন আপনি আপনার এক্সাম স্ট্র্যাটেজিটা কি হবে, সহজ প্রশ্ন যখন হবে তখন আপনার এক্সাম স্ট্র্যাটেজিটা কি হবে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এরপরে ধরুন আপনি যখন পড়তে যাবেন, ধরুন বিন্যাস সমাবেশ থেকে একটা অঙ্ক আসলো, ছেচল্লিশতমতে একটা নিয়ম এসেছে, আবার পঁয়তাল্লিশতমতে গিয়ে আর একটা নিয়ম এসেছে। এখন আপনি একটা নিয়ম পারছেন, আর একটা নিয়ম আপনি পারছেন না, তখন আপনি কি করবেন, আপনি বিন্যাস সমাবেশের পুরো চ্যাপ্টারটা করে ফেললেন একটা বই থেকে। তো তখন কিন্তু আপনার বিন্যাস সমাবেশটা শেষ হয়ে গেল। এরপর যখন আপনি আবার প্রশ্ন সলভ করতে যাবেন তখন কিন্তু আপনি দেখবেন যে ওই নিয়মটা আপনি পারছেন। আবার যদি দেখেন যে নতুন আরেকটা কোনো নিয়ম তৈরি হচ্ছে, যে আপনি ওটা স্কিপ করে গেছেন বা ওটা আপনার মনে নেই, আপনি তখন আরেকটা রিভিশন দিতে পারেন। তো এইভাবে হচ্ছে আপনার যদি জব সলিউশনটা শেষ করেন, অনেকে আমি দেখেছি, আমি আপনাদের জব সলিউশনের যে ভিডিওটা করেছি সেখানে অনেকে বলেছে যে আসলে এখন জব সলিউশন পড়লে কাজ হয় না বা এখন প্যাটার্নটা চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন, জব সলিউশন পড়ার মানে কিন্তু শুধু আপনি কোয়েশ্চেন সলভ করছেন, বিষয়টা কিন্তু একদমই তা না। যারা এই ধরনের ভুল ধারণা নিয়ে বসে থাকেন তাদের ক্ষেত্রে এই মন্তব্যটা প্রযোজ্য। আপনি যখন একটা জব সলিউশন নেবেন এর মানে হচ্ছে আপনি সিলেবাস, প্রশ্ন সবকিছু বিশ্লেষণ করছেন। আর এখন ধরুন আপনি নাউন ফ্রেজ আসলো, ওইখানে আপনি শুধু নাউন ফ্রেজটাই ওই একটা নাউন ফ্রেজই পড়ে গেলেন, এরপরে পরবর্তী পরীক্ষায় আপনার আসলো অ্যাডজেক্টিভ ফ্রেজ, আপনি জানেন না কিভাবে অ্যাডজেক্টিভ ফ্রেজটা আইডেন্টিফাই করতে হয়, তাহলে কি আপনি জব সলিউশনের কথা বলবেন যে আমি জব সলিউশন থেকে পড়ছি কিন্তু আমার কমন আসে না? কিন্তু আপনি যখন দেখলেন যে ওখানে ফ্রেজটা এসেছে, তার মানে আপনাকে পুরো ফ্রেজটাই পড়তে হবে। এই এভাবে হচ্ছে আপনি যখন একটা জিনিস ব্যাখ্যা সহ পড়বেন, একটা জিনিস ওই একটা টপিক থেকে একটা প্রশ্ন থেকে আপনি ফুল টপিকটার প্রিপারেশন নেবেন, তখনই কিন্তু আপনার একটা ফুল প্রিপারেশন হবে। এইভাবে শুরুতে আপনারা ফুল জব সলিউশনটা পড়ে ফেলবেন। এখন এক্ষেত্রে আমি যেটা করতাম, যেহেতু আমি যখন পরীক্ষা দিতে গিয়েছি তখন তার আগে আমি এই বিসিএস পরীক্ষা দেওয়ার আগে আমি নিবন্ধনের আমার একটা পরীক্ষা ছিল, তখন আমি মোটামুটি শুধুমাত্র জব সলিউশনের কোয়েশ্চেন গুলো সলভ করা আমার ছিল। তো যখন আমার হাতে অনেক কম সময়, প্রত্যেকটা সাবজেক্ট এক সপ্তাহ এক সপ্তাহ করে প্রত্যেকটা সাবজেক্ট পড়া শুরু করলাম যে অ্যাটলিস্ট আমি শেষ করি প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে। এরপরে শেষ করলে হবে কি, বিসিএস এ কিন্তু যেমন কঠিন কঠিন বিষয় থাকে, যেমন গণিত, ইংরেজির মতো কিছু কনসেপচুয়াল বিষয় থাকে, আবার কিছু বিষয় কিন্তু আসে যে এটা মুখস্থ করা বা একবার দেখে দেখে যাওয়ার একটা রিডিং দেওয়ার একটা ব্যাপার থাকে। তো যখন আমি এই একবার রিডিং দিব বা একবার শেষ করব, তখন কিন্তু আমার মধ্যে টোটাল সিলেবাসটা, টোটাল প্রশ্নের প্যাটার্নটা সম্পর্কে একটা আইডিয়া হবে। তো আপনারা সেই কাজটা করবেন। প্রথমে আপনারা এক সপ্তাহ সেটা মানে সেটার মানটা যতটা আপনারা বেটার করতে পারেন সেটা, তবে মান যে একেবারে বেস্ট হতে হবে এমন কোনো কথা নেই। দক্ষতা এবং আপনার ক্ষমতা অনুযায়ী আপনি একবার শেষ করবেন। তো একবার শেষ করার পরে তো প্রথমে যদি আপনি জব সলিউশনটা আগে শেষ করে যদি এটা শুরু করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি আসলে অনেক প্রশ্ন কমন পেয়ে গিয়েছেন। আর যদি জব সলিউশন শেষ আগে না করতে পারেন, তাহলে আপনি সেক্ষেত্রে ধরুন তবে গণিত এবং ইংরেজি এটা কিন্তু প্রতিদিন আপনাকে পড়তে হবে। এই দুটো জিনিস আপনি প্রতিদিন করবেন। আর গণিত পড়ার ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ঘুম থেকে উঠে গণিতটা করার চেষ্টা করবেন। সেটা হতে পারে সকালে ঘুম থেকে উঠে, আবার হতে পারে যে বিকালে যদি আপনি একটু ঘুমান, বিকেলে ঘুম থেকে উঠে, যেটা করে আপনার সুবিধা হয়। কিন্তু যে কোনো একটা টাইমে যখন আপনার ফুল ফ্রেশনেস থাকে তখন আপনি গণিতটা প্র্যাকটিস করবেন। তো গণিতটা ওইভাবে প্র্যাকটিস করতে করতে প্রতিদিন গণিত করলে আপনি দুই এক ঘন্টা গণিত করলে দেখা যাবে আপনার ওই সময়ের মধ্যে সিলেবাসটা শেষ হচ্ছে। বাকি ধরুন গণিত আর গণিত আর হচ্ছে ইংরেজি আপনি দুই ঘন্টা আর এক ঘন্টা তিন ঘন্টা করে, এরপরে ধরুন আপনি যদি বারো ঘন্টা বা তেরো ঘন্টা পড়েন, তাহলে তিন ঘন্টা আপনি এখানে পড়লেন, দশ ঘন্টা আপনি অন্য সাবজেক্ট, যে কোনো একটা সাবজেক্ট আপনি একেবারে এক সপ্তাহের মধ্যে শেষ করলেন। সেটা জব সলিউশন ধরে ধরে করতে পারেন, ডাইজেস্ট ধরে ধরে করতে পারেন, বা গাইড বই ধরে ধরে করতে পারবেন, যে কোনো ভাবে ধরে ধরে করতে পারেন। তো একবার শেষ করা হলে আপনি যেটা করবেন, আপনি এরকমও করতে পারেন যে একসাথে শেষ করেন। ধরেন আপনি সাত দিন একটা গাইড বই পড়লেন, এরপরে ওই সাত দিনের মধ্যে বা আরো দুই তিন দিন বাড়িয়ে আপনি যখন এখন যারা সাতচল্লিশতম বিসিএস দেবেন, আপনাদের হাতে কিন্তু মোটামুটি সময় আছে, তাহলে আপনারা কিন্তু চাইলে দশ দিনও ধরতে পারেন। যেহেতু আপনারা সাথে আবার ইংরেজি বাংলাটা করছেন, আর আপনার যতক্ষণ শেষ হয় এরপরে আপনি ওই ডাইজেস্টটা, তারপরে হচ্ছে জব সলিউশনটা, গাইড বইটা এভাবে শেষ করে শেষ করে যান। এটা একটা আপনারা যদি প্রথমবার আপনারা ধরেন দুই মাসের মধ্যে শেষ করে ফেলেন, এর পরবর্তীতে আপনারা যেটা করবেন প্রতিদিনই সব সাবজেক্ট পড়বেন, ঠিক আছে? প্রতিদিন সব সাবজেক্ট পড়বেন। এরপরে লাস্টলি আপনারা মডেল টেস্ট কিনবেন। মডেল টেস্ট দেখা গেল পারলে প্রতিদিন, না পারলে দুই তিন দিন পর পর, অথবা সপ্তাহে অ্যাটলিস্ট একটা পরীক্ষা আপনারা দেবেন, ফুল মার্কসের দুইশো মার্কসের পরীক্ষা দেবেন এবং সেই দুইশো মার্কসের পরীক্ষাটার সময়টা আপনারা ধরবেন দেড় ঘন্টা, কারণ পরীক্ষার সময় আপনার দুই ঘন্টা আর আধা ঘন্টা যে কিভাবে কেটে যাবে সেটা আপনি টেরই পাবেন না। আর বাসায় বসে আমাদের মেন্টালিটি সবকিছু খুব শান্ত থাকে, তখন আসলে আমাদের জন্য ওই দুই ঘন্টা সময় অনেক সময়। তো এইভাবে ধরে আপনারা পরীক্ষা দেবেন। আচ্ছা, এখন আমি একটু সাবজেক্ট ধরে ধরে আপনাদেরকে বলবো যে আপনারা কোন সাবজেক্টটা কিভাবে পড়বেন, কোন জায়গা থেকে কতটা কতখানি পড়বেন। তো প্রথমে যদি বাংলায় আসি, বাংলার ক্ষেত্রে কিন্তু আপনারা একটু কনসিয়াসলি পড়বেন, কারণ বাংলা যে গ্রামার পার্টটা, এই পার্টটা কিন্তু খুবই সহজে আপনারা অল্প পড়ে কিন্তু একেবারে ফুল মার্কস পেতে পারেন। ইংরেজি ব্যাপারটাও কিন্তু সেম। এই গ্রামার অংশ আপনাদের পঁয়ত্রিশ যে নাম্বার বাংলা এবং ইংরেজি এটাতে চেষ্টা করবেন যাতে সর্বোচ্চ নাম্বারটা আপনারা পেতে পারেন, এবং এটা পরবর্তীতে আপনাদের লিখিততেও দরকার হবে। এটা আপনারা ওই তিনটা বই থেকে পড়ে ফেলবেন, আহ ডাইজেস্ট, গাইড বই যেটা সেট থাকবে সেটা, জব সলিউশন। আর বাংলার ক্ষেত্রে আপনারা অবশ্যই সৌমিত্র শেখরের বইটা ফলো করার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে, আর সময় যদি কম থাকে তখন তো আসলে আপনারা যে কোনো একটা বই থেকে শেষ করবেন। তো বাংলাটা একটু ডিটেইলে প্রিপারেশন নিতে হবে, কারণ এটা প্রিলি রিটেন দুইটার জন্যই কিন্তু অত্যন্ত আহ প্রয়োজনীয় হবে, কারণ প্রিলিতেও আপনার যেটা পাবেন রিটেনেও কিন্তু আবার সেই সিলেবাসে পরীক্ষা হবে। এরপরে গণিত, গণিত তো আমি আগেই বলেছি যে প্রতিদিন করবেন এবং আপনাকে সিলেবাস কমপ্লিট করতে হবে। এবং গণিত করার ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই যদি প্রিলিমিনারির জন্য যখন করবেন এমসিকিউ সলভ করার চেষ্টা করবেন, এবং এমসিকিউটা আপনারা ওই খাতার মধ্যে করবেন না, আপনারা চেষ্টা করবেন যাতে প্রশ্নের উপরেই ম্যাথটা আপনারা করতে পারেন, সেই চেষ্টাটা করবেন। তো প্রশ্নের উপরে যদি ম্যাথটা সলভ করতে পারেন তাহলে কিন্তু পরীক্ষায় গিয়ে আপনাদের কম টাইমের মধ্যে আপনারা সলভ করাটা শিখে যাবেন। ইংরেজির ক্ষেত্রে সাহিত্য নিয়ে আমি একটু কম, মানে খুব বেশি মাথা ঘামাতে কম বলি, কারণ এটা বিগত বছরের প্রশ্নগুলো মোটামুটি যদি আপনি সলভ করেন, সহজ প্রশ্ন আসলে আপনি সেখান থেকে ভালো উত্তর করতে পারবেন। আর কঠিন যদি কোনো প্রশ্ন আসে সেটা আসলে অনেক বেশি কঠিন দিয়ে ফেলে, সেটা কারোর পক্ষেই খুব বেশি ভালোভাবে আনসার করা সম্ভব হয় না। তো বাংলা, ইংরেজি, গণিত এভাবে তো আপনারা পড়ে ফেললেন। মানসিক দক্ষতা খুবই ইজি আসে, মানে ইজি বলতে এটা আপনি গণিতের মতো অত বেশি আপনাকে পরিশ্রম করতে হবে না, এটা আপনারা খুব চমৎকার ভাবে কিন্তু একটা একটা ডাইজেস্ট অথবা একটা গাইড বই, অ্যাসুরেন্স একটা গাইড বই কিনে এটা সলভ করে ফেলবেন। আর চেষ্টা করবেন যে এখানে যাতে পনেরোতে পনেরো নাম্বারই আপনার থাকে, একটা নাম্বারও যাতে কাটা না যায়। এইগুলো আপনাদের আহ মানসিক দক্ষতার বিষয়। এরপরে আছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে কিন্তু প্রশ্ন কিন্তু অনেক সহজ আসে এবং চ্যাপ্টার ধরে ধরে আপনারা পড়লে আপনাদের দেখবেন যে প্রচুর কমন প্রশ্ন আসে। এখানে একেবারে প্রত্যেকটা একেবারে ভূপ্রকৃতি থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পড়বেন। আর এখন যেটা সংবিধান থেকে খুব বেশি প্রশ্ন আসবে না সম্ভবত, এখন যেটা হবে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের যে এখন সাম্প্রতিককালে যা যা ঘটছে এগুলো একেবারে খুব ভালো মতো নখদর্পণে রাখবেন। আর গাইড বইতে যতখানি ইনফরমেশন থাকে তো থাকলো, তার সাথে আপনারা গুলো দিচ্ছে নিউজ পেপারের যে রিপোর্ট গুলো আছে সেগুলো এবং টিভিতে যে খবরগুলো আছে এগুলো, এবং জুলাই বিপ্লব নিয়ে কিন্তু মানে একটা সাংবিধানিক স্বীকৃতির ব্যাপার আছে, এটা নিয়ে রেজুলেশন তৈরি হচ্ছে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু খুব মাথায় রাখবেন, এগুলো কিন্তু পরীক্ষায় চলে আসবে। তো বাংলাদেশ বিষয়গুলো এভাবে, মুক্তিযুদ্ধের ব্যাপার এবার একটু মুক্তিযুদ্ধ হয়তো একটু কম গুরুত্ব পাবে, জুলাই বিপ্লবটা বেশি গুরুত্ব পাবে। এরপরে হচ্ছে আপনাদের আন্তর্জাতিক বিষয়াবলী, তো এখানে আপনি হচ্ছে আহ যদি সহজ প্রশ্ন হয় তাহলে কিন্তু খুব ভালো একটা পরিমাণ প্রশ্ন উত্তর করতে পারবেন। আর যদি একটু কঠিন প্রশ্ন হয় সেক্ষেত্রে দেখা যায় অনেক সময়, তবে এখানে আপনার যতখানি পারা যায় পড়াশোনা করতে হবে। এরপরে হচ্ছে আপনার আহ বিজ্ঞান, কম্পিউটার, এগুলো কিন্তু প্রশ্ন যখন সহজ হবে তখন কিন্তু আপনি ওই বিজ্ঞান কম্পিউটারের ক্ষেত্রে এমপি থ্রি জর্জের যেটা আছে কম্পিউটার সেটা পড়লে একেবারে মোটামুটি এনাফ। যে একটা প্রশ্ন কঠিন হয়ে গেলে সেটা আপনাকে ছেড়ে দিতে হবে। আর বিজ্ঞানের ক্ষেত্রে আপনি গাইড বই যে কোনো একটা ফলো করতে পারেন, সেটা ডাইজেস্ট আর ইয়ে তো আছে। এখানে আপনারা মানে আপনার সিলেবাসটা কমপ্লিট হলো কিনা এটা হচ্ছে সবার আগে দেখতে হবে। সিলেবাসটা ধরে ধরে মডেল টেস্ট গুলো সলভ করে ফেলে, সাবজেক্ট গুলো ভূগোল, তারপরে হচ্ছে নৈতিকতা সুশাসন। নৈতিকতা সুশাসনের ক্ষেত্রে কিন্তু আপনারা যে ভুলটা করেন যে অনেকে আনসার একেবারেই করে না, অনেকে আবার সবগুলো আনসার করে কিন্তু একেবারে নেগেটিভ মার্ক খেয়ে বসে থাকেন। তো এটা কিছু কিছু মানে চার পাঁচটা প্রশ্ন আপনি এমনিতেই পারবেন, রিডিং দিলেই বোঝা যায় এটা কি হবে, সেই প্রশ্নগুলো তো আনসার করবেন, আর যেগুলো একটু কনফিউজিং সেগুলো জাস্ট স্কিপ করবেন। আচ্ছা, আর এটাও সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করবেন। এটা মোটামুটি প্রিপারেশনটা তো আপনারা নিয়ে নিলেন। প্রিপারেশন নেওয়ার চেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাদের পরীক্ষার হলে আপনারা কি করলেন। পরীক্ষার হলে যেমন আমি আমার পাঁচটা বিসিএস এ আমি কিন্তু কখনোই একশো একান্নর উপরে একশো সর্বোচ্চ আমি একশো একান্নটা দাগিয়েছি, এবং একশো একান্নটা দাগিয়ে দাগিয়েছি তার মানে এই না যে আমি কনফিউজড ছিলাম। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা প্রিলি দেওয়ার পরে আমি মানে আমি কনফিডেন্ট ছিলাম যে আমি এই প্রিলিটা টিকবো। শুধুমাত্র আটত্রিশে আমি একটু কম কন, কারণ এখানে আমার আসলে আমি দাগিয়েছিলাম একশো আটত্রিশটা, আর আমার প্রিপারেশন খুব বেশি ভালো ছিল না, একেবারে আমি হয়তো গিয়ে মানে মার্জিনে গিয়ে টিকেছি। বাকিগুলোতে কিন্তু আমি একেবারে সবসময় কনফিডেন্ট ছিলাম আমি টিকবো, এবং আমি কিন্তু টিকেছি। তো ওই পরীক্ষার খাতায় কনফিউজিং আনসার গুলো করা যাবে না, সেগুলো একটু স্কিপ করতে হবে এবং একটু বুদ্ধি খাটিয়ে যেগুলো একেবারেই শিওর আপনি সেগুলো আগে দাগে। এটা নিয়ে আমি একটা ভিডিও করব আপনাদের ডিটেইল, আমি যে পরীক্ষার হলে আসলে আপনাদের কি কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে সেটা নিয়ে আমি একটা ভিডিও দিব। তার আগে আপনারা জাস্ট সিলেবাসটা কমপ্লিট করুন, মডেল টেস্ট দিন নিজে বাসায় বসে বসে, এরপরে নিজে একেবারে খাতাটা খুব সুন্দর করে মার্কিং করুন, দেখেন আপনি কত পান। এই যে এই কাজটা কিন্তু আপনাকে প্রচুর হেল্প করবে যে আপনি মডেল টেস্ট দিয়ে আপনি নিজেকে জাজ করতে। এটা এক্ষেত্রে আপনারা কিন্তু লাইভ এমসিকিউ তো পরীক্ষা দিতে পারেন, আবার নিজে বাসায় বসে লাইভ এমসিকিউ তো যখন পরীক্ষা হবে তখন দেবেন, নিজে বাসায় বসে পরীক্ষা দিবেন। তো মোটামুটি এভাবে পরীক্ষার প্রিপারেশন নেন, রুটিন করে পড়েন, এবং একদিন আপনি দশ ঘন্টা পড়লেন পরের দিন দুই ঘন্টা পড়বেন, এটা কিন্তু করা যাবে না। আপনাকে একেবারে ধরুন আপনি যদি তিন মাস সময় পান, এই তিন মাস আপনি মিনিমাম একটা রেঞ্জ রাখেন যে দশ ঘন্টার নিচে আপনি পড়বেন না, এভাবে পড়াশোনা করেন। পড়াশোনার আসলে কোনো বিকল্প নেই। আপনাকে আমি যা কিছু বলি না কেন, আপনি যদি পড়াশোনা করতে পারেন তাহলে আসলে আপনার জন্য টেকা খুব বেশি কষ্টকর কিছু হবে না। সবাই পড়াশোনা করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।